কেউ গোসল করে, কেউ পানি থেকে নামছে, কেউ ঘোড়া দৌড়াইতেছে, কেউ হাঁটাঘাটি করে, যার যেটা মন চায় যে ঘোড়াটা দৌড়াইতেছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, ঘোড়া দৌড়াইতেছে, খুব সুন্দর ঘোড়া দৌড় দিছে, খুব সুন্দর দৌড়াইতেছে ঘোড়াটা। হ্যাঁ, পর্যটকদেরকে এই ঘোড়াটা দৌড়ায় 1 ঘন্টা নেয় 300 টাকা। আর ঢেউ, কেউ গোসল করে, কেউ দাঁড়িয়ে রয়েছে। এটা দিয়ে হর কিসিমের মানুষ, যার যেটা ইচ্ছা এটাই করে, কোনো বাধা নাই তো। ঘোড়ার এখানে বসা আছে কিছু মানুষ। এটা একটা বালু চর পড়ে গেছে, হ্যাঁ, সমুদ্রের চর আছে না, চর পড়ে গেছে। এই যে গোসল করতেছে, কেউ হাঁটতেছে, এই পানির ঢেউ নিয়ে যাচ্ছে, ওদেরকে ঢেউ নিয়ে বাইরে নিয়ে যাওয়া অনেক কঠিন দিন। এই যে এই মামা কেউ ঘোড়া নিয়ে দৌড়াইতেছে, ঘোড়া লম্বা যাত্রী খুঁজতেছে ঘোড়া দিয়ে, এদিকে ছবি উঠাইতেছে। হর কিসিমের মানুষ হর কিসিমের ভাবে থাকে, হাঁটতেছে, এখানে গোসল করতেছে, এখানে কত মানুষ জমে রয়েছে। তার নাম ওই ঘুরতে আসছে কক্সবাজার সমুদ্র। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের জন্য দোয়া রইল।